সকলকে স্বাগত জানাই আপনাদের প্রিয় YouTube channel study Bangla twenty four সেভেনে। আজকের এই ভিডিওতে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট অর্থাৎ আইটিআই এর নিউ আপডেট, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা আমাদের ত্রিপুরা রাজ্যের আইটিআই অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউশনে ভর্তি হতে ইচ্ছুক এবং আপনারা আপনাদের অনলাইনে ফর্ম ফিল আপ করেছেন, আপনাদের আজকে অর্থাৎ দশ জুলাই আপনাদের প্রথম মেরিট লিস্টটি প্রকাশ করা হয়েছে। আপনাদের মেরিট লিস্টটি কীভাবে চেক করবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ কিছু জানতে পারবেন। তো আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে যখনই কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসা হবে সরাসরি আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যাবে। তো ভিডিওটি শুরু করা যাক। তো তার জন্য আপনাদেরকে প্রথমে আপনাদের ব্রাউজারে এসে আইটিআই অ্যাডমিশন লিখে সার্চ করতে হবে। লেখার পর আপনাদের প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে, যেমন Tripura state portal I T I admission dot Tripura dot gov dot in, এই ওয়েবসাইটটি মূলত ত্রিপুরা ইউনিভার্সিটির মূলত ত্রিপুরা আইটিআই অ্যাডমিশনের অফিসিয়াল ওয়েবসাইট। তো এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছে সেটার মধ্যে আপনাদের নিয়ে যাবে। আপনারা নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন এখানে নিউজ অ্যান্ড ইভেন্টস রয়েছে। এখানে সম্পূর্ণ আপনাদের যাবতীয় নোটিফিকেশনটি আপনাদের এখানে দেওয়া হয়ে থাকবে। যেমন এখানে প্রথমে রয়েছে merit list of candidate have class ten pass with math এবং সায়েন্স। প্রথমে ক্লাস টেন অর্থাৎ আপনাদের ক্লাস টেনের ম্যাথ এবং সায়েন্সের উপরে আপনাদের প্রথম মেরিট লিস্টটি পাবলিশ করা হয়েছে। সেকেন্ড হচ্ছে merit list of candidate having class ten pass, যারা শুধুমাত্র টেন পাস করে রেখেছেন আপনাদের সেকেন্ডে মেরিট লিস্ট দেওয়া হয়েছে, এবং যারা শুধুমাত্র এইট পাস করেছেন আপনাদের তিন নম্বরে যে নোটিফিকেশনটি রয়েছে সেটার মধ্যে আপনাদের মেরিট লিস্টে দেওয়া হচ্ছে, এবং পিডাব্লিউডি যারা রয়েছেন অর্থাৎ আপনাদের দেওয়া হয়েছে, এবং প্রেসক্রাইব ফর্মস অ্যাডমিশনস আপনাদেরকে দেওয়া হয়েছে, যারা অর্থাৎ যাদের অ্যাডমিশন যাদের মেরিট লিস্টে নাম রয়েছে আপনারা আপনাদের যে অ্যাডমিশন নেবেন তার জন্য আপনাদের যে ফর্মের প্রয়োজন পড়বে আপনারা আপনাদের সেটা দেওয়া হয়েছে এখানে। তো দেখা যাক আপনাদের কিভাবে আপনাদের মেরিট লিস্টে চেক করবেন। আপনারা যে কোনো একটি পিডিএফ লিঙ্ক ডাউনলোড করলে আপনারা যদি এইট পার্সেন্ট হন তাহলে এইট পার্সেন্টের মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনাদের সরাসরি পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। আপনাদের সেখানে যেমন দেখা যায় এখানে এইট পার্সেন্টের মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনাদের পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। তারপর ড্রাইভ পিডিএফ ভিউয়ার্সের মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে দেখাচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, আপনারা যে অনলাইনে ফর্ম করেছিলেন আপনাদের সেখানে রেজিস্ট্রেশন নাম্বার ছিল এবং আপনাদের ডেট অফ বার্থ, আপনার যে ডেট অফ বার্থ রয়েছে সেটা দেখাবে, এবং আপনাদের ল্যাঙ্গুয়েজ ওয়ান, ল্যাঙ্গুয়েজ টু এবং ইংলিশ ক্যাটাগরি সম্পূর্ণটি আপনাদের দেখাচ্ছে এখানে, এবং সাব ক্যাটাগরি। অর্থাৎ আপনাদের আজকে অর্থাৎ দশ জুলাই দু হাজার চব্বিশ বিকাল চার ঘটিকায় আপনাদের প্রথম মেরিট লিস্টটি পাবলিশ করা হয়েছে। আপনাদের সেকেন্ড রাউন্ড অ্যালটমেন্ট অর্থাৎ আজকের এই মেরিট লিস্টের মধ্যে মূলত আপনাদের প্রত্যেকটি মেরিট লিস্ট পাবলিশ করে দেওয়া হয়েছে, আপনাদের আর কোনো মেরিট লিস্ট পাবলিশ করা হবে না। আপনাদের বলা হয়েছে admission seat allotment P W D candidates আপনাদের বের হয়েছে এবং অ্যাডমিশন পিডাব্লিউডি ক্যান্ডিডেটস আপনাদের এগারো সাত কালকে অর্থাৎ কালকে থেকে বারো তারিখ মধ্যে আপনাদের অ্যাডমিশন আপনাদের অ্যাডমিশন শুরু হবে আগামী কালকে থেকে। আপনাদের পিডাব্লিউডি ক্যান্ডিডেট প্রথমে আপনাদের শুরু হবে এগারো জুলাই থেকে বারোই জুলাইয়ের মধ্যে এবং সিট অ্যালটমেন্ট আদার ক্যান্ডিডেটসের আপনাদের ষোলোই জুলাই চার ঘটিকায় আপনাদের যাদের নাম আসেনি বা আপনাদের ওয়েটিং লিস্টে রয়েছেন আপনাদের ষোলো তারিখ আপনাদের এই ওয়েবসাইটের মাধ্যমে পেয়ে যাবেন। এবং অ্যাডমিশন অফ ক্যান্ডিডেটস যাদের সিট অ্যালটমেন্ট হবে আপনাদের আঠারো তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে অর্থাৎ আপনাদের অ্যাডমিশন নেওয়া হবে। আবার সিট অ্যালটমেন্ট রাউন্ড টুর মধ্যে আপনাদের এখানে কোনো ডেট দেওয়া নেই, আপনাদের পরবর্তীতে জানা হবে এবং আপনাদের ক্লাস শুরু হবে সেকেন্ড সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে।